নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা গঙ্গারামপুর হসপিটাল। এখানে আমার বন্ধু ভর্তি আছে। মানে গত তিন দিন আগে এখানে ওকে ভর্তি করা হয়েছিল। সেদিন আমি রাত্রি দুটা অবধি ছিলাম, খুব অসুস্থ ছিল। তারপর ওর পরিবারের লোক ছিল, ওর দাদা ছিল। আমি মোটামুটি রিলিফ পাওয়া, ও যখন একটু সুস্থ হয়ে ওঠে তখন আমি রাত্রে দুটো বাজে তখন আমি বাড়িতে চলে আসি, ওর দাদা থাকে। পরের দিন সকালবেলা আমি চলে আসি, ওর দাদা চলে যায়। সন্ধ্যাবেলায় ওর দাদা আসে, আমি আবার বাড়ি চলে যাই। তারপরের দিন মানে আজকে আজকে ওকে এগারোটার মধ্যে হসপিটাল থেকে ছুটি দিয়ে ফেলেছে। ও এখানেই বসে আছে। আমি আমাকে সাড়ে দশটার সময় ফোন করলো যে বন্ধু আয়, আমার ছুটি হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আয়। তো তারপর তো এখানে এলাম, এসে দেখছি যে আমার বন্ধুর ভগ্নিপতিও এসছে, ভালো লাগলো দেখে। তারপর আবার এখান থেকে ওর ভগ্নিপতিকে আউটডোরে পাঠালাম ওষুধ নিয়ে আসার জন্য, আর আমরা দুজন এখানে গল্প করছি। তো বাদবাকিটা তোমরা দেখতে পাবে, ভিডিওটা ফুল দেখো তাহলে বুঝতে পারবে।
আমি এই যে চলে এসেছি আজকে হসপিটালে। গত তিন দিন থেকে আমার বন্ধু এই হসপিটালে ভর্তি ছিল, গঙ্গারামপুর হসপিটাল কালদিঘিতে। তো ওর হঠাৎ করে আমাদের ওখানে বন্যা চলে এসেছিলো, বিশাল বন্যা, মানে নদীর বাঁধ ভেঙে গিয়ে বন্যা চলে এসেছিলো। তো সেই বন্যার জলে আমরা নেমে যাচ্ছিলাম আর কি ওই বাংলাপাড়ার দিকে একটা জায়গায়। তো ওখানে হঠাৎ করে ওর পা একদম পুরো কেটে যায়। তারপর তো সঙ্গে সঙ্গে ওখান থেকে ওকে প্রচণ্ড রক্ত বের হয়। তারপর তো সঙ্গে সঙ্গে ওকে আমরা নিয়ে যাই একটা এমনি ওষুধালয়ে, যেখানে ডিসপেন্সারি থাকে, ওখানে নিয়ে গিয়ে ওর জায়গাটা ট্রিট মানে একটু ভালো করে মলম টলম দিয়ে বিভিন্ন ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দেয়। তারপর তো ওষুধও দিয়ে দেয়, বাস চলে আসে। মোটামুটি ভালোই ছিল তখন। রাত্রিবেলাতে ওষুধ খেয়ে তাও ভালো ছিল। এবার সকালবেলা কিছু খেয়ে ওষুধ যখন খেয়েছে তখন পেটে অসহ্য যন্ত্রণা, মানে এতই যন্ত্রণা যে একদম ছটফট করে দাফাচ্ছে চিৎকার করে। তখন তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো, আমি তো সঙ্গে সঙ্গে একদম মোটর সাইকেল নিয়ে সোজা ওকে নিয়ে, আর ওর দাদা ছিল, ওকে নিয়ে গঙ্গারামপুর হসপিটালে এসে ভর্তি করলাম। ভর্তি হয়েও মোটামুটি দুটা পর্যন্ত ও প্রচণ্ড কষ্ট পাচ্ছিলো। দুটার পর একটা ইঞ্জেকশান করার পর হালকা একটু রিলিফ পেয়েছিল। তারপর তো আমি একটা পোস্ট করেছিলাম তোমাদের, তোমরা অনেকেই দেখেছো পোস্টটা, যে আমার বন্ধু খুব অসুস্থ, একদম মানে খারাপ একটা পর্যায়ে আছে, পেটের যন্ত্রণা, আবার এদিকে পা কেটে গেছে, সব মিলে খুব খারাপ। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রথমে যেই যেখানে ডিসপেন্সারি তোর পায়ের যে ইয়েটা করেছিলাম ব্যান্ডেজটা, ওখানে কিন্তু সেলাই করেনি। তো এখানে গঙ্গারামপুরে এসে দেখছে যে সেলাইয়ের মধ্যে অনেক নোংরা আছে। তারপর আবার ওটা সেলাই তো না, মানে ওই কাটা জায়গাটায়, তারপর এখানে আবার পরিষ্কার করে আবার ওটা সেলাই করলো। তখন তো বিশাল চিৎকার করছিল। ওই অ্যানাস্থেসিয়া নাকি ইঞ্জেকশান ওটা দিয়েছিল ঠিকই, কিন্তু খুব একটা ওটা কাজ করেনি। তো আজকে নিতে চলে এসেছি। আর তোমরা তো দেখেইছিলে কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে ও ছিল। আজকে একটু সুস্থ, তবে মানে একেবারে সুস্থ হয়ে যায়নি, মানে মানে ব্যালেন্স নাই ওর ঠিক ঠিকঠাক। যে আমাকে ধরে আছে দেখো, মানে শারীরিকভাবে প্রচণ্ড দুর্বল, মানসিকভাবেও দুর্বল। তো এখন এখান থেকে ওষুধ দিয়েছে আউটডোরে, তো সেই আউটডোর থেকে একটু ওষুধ নিব। আর সবচেয়ে বড় ব্যাপার, তোমাদের অনেক দোয়া অনেক আশীর্বাদ আমরা পেয়েছি, বিশেষ করে এই বন্ধুর জন্য। তো তুই জানিস রে, অনেক আমাদের বন্ধুরা সব তোকে আশীর্বাদ করেছে আর দোয়া করেছে তুই যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কিছু বল ওদের, মানে ওদের উদ্দেশ্যে।
আমি দেখছিলাম, আমি ভাবতে পারিনি এত লোক কমেন্ট করে আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে প্রার্থনা করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু লোক আমার যেগুলা ছিল, কিছু লোক আমার ক্লোজ ক্লোজ সার্কেলে যাদের সঙ্গে খুব পরিচিত আমার, তাদেরকে চেনা গেল। আর একটাই শিক্ষা পেলাম এই হসপিটালে তিন দিন ভর্তি থেকে, ওটা হলো নিজের পরিবার আর বন্ধু ছাড়া, যেমন মধু বন্ধু, যেমন তোমরা আমার বন্ধু, এরা ছাড়া বিপদের সময় কেউ থাকে না। বাকি ধন্যবাদ অসংখ্য সবাইকে।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। মোটামুটি যে পরিস্থিতিতে আমার বন্ধুকে নিয়ে এসেছিলাম তার থেকে অনেকটা বেটার ফিল করছে, আর যার জন্য একটু মানে ভালো লাগছে। তো একটু পরেই আমরা এখান থেকে চলে যাব। এই ব্লগটা বেশি বড় করতে চাই না, এখানে শেষ করতে চাই, কেননা বুঝতেই পারছো পরিস্থিতিটা কীরকম। আর ও ভালো থাকুক এটাই চাই। তো বন্ধুরা বাই, তোমরা সবাই খুব ভালো থাকো, এখানে শেষ করছি।